আহা, শাড়ি! শাড়ি শুধু পরিধেয় বস্ত্রই নয়, বাঙালি জাতির এক গৌরবময় সংস্কৃতির প্রতীক। বরং বলা চলে এটি একটি শক্তি, একটি পরিচয়, একটি ভাষা, একটি আভিজাত্য, একটি অহংকার। শিল্পীর কাছে শাড়ি একটি ক্যানভাস, একটি বিশেষ শিল্পকর্ম যা বাঙালি সংস্কৃতির নান্দনিক পরিচয় বহন করে। বাঙালি সংস্কৃতিতে এই পোশাক তাই সেই প্রাচীনকাল থেকে একটি গুরুত্বপূর্ণ জায়গা দখল করে নিয়েছে। বর্তমান সময় পরিবর্তনের সাথে সাথে বাঙালি সংস্কৃতিতে মিশ্র সংস্কৃতির প্রবেশ করার কারণে শাড়ি পরার প্রচলন কমে গেলেও ধর্মীয় উৎসব কিংবা বাঙালি সংস্কৃতির ঐতিহ্যময় দিনগুলিতে নারীরা শাড়ি পরিধান করতেই এক বিশেষ আনন্দ উপভোগ করে থাকেন। তাই বাংলা সংস্কৃতির এই বিশেষ পোশাকের গুরুত্বকে মেলে ধরতে আমাদের রজত জয়ন্তী বর্ষে এই বছরে সুপ্রভা ভবনের বিশেষ নিবেদন লাবণ্যের ছয় গজ। তবে এই শিল্পেরও পুনরুজ্জীবন প্রয়োজন। একটি শাড়ি একটি জীবন্ত শিল্পের অঙ্গ। তাই তো দেবী স্বয়ং নিজে শিল্পীর ভূমিকায় অবতীর্ণা। সমগ্র উপমহাদেশের ইতিহাস একটি শিল্পীর দক্ষতা, চিন্তন ক্ষমতা ও পারদর্শিতাকে ধারণ করে পরবর্তী প্রজন্মকে আলোর দিশা দেখিয়েছে। কথিত আছে, তিনি জ্ঞান, সঙ্গীত, শিল্প ও শিক্ষার দেবী। শিল্পের সঙ্গে দেবীর যোগসূত্র নিবিড়। তিনি শিল্পের আধার স্বরূপা। তিনি হলেন আদিম স্রষ্টা, যিনি পরম নিরাকার চেতনা। তিনি সদা সক্রিয় ও সৃজনশীল।
या कुन्देन्दु तुषारहार धवला, या शुभ्रवस्त्रावृता, या वीणा वरदण्डमण्डितकरा, या श्वेतपद्मासना, या ब्रह्मच्युतशङ्कर प्रभृति देवैः सदा वन्दिता, या मां पतु सरस्वती भगवती निःशेष जाड्यापहा। शुक्ला ब्रह्मविचार सार परमाद्यां जगदापिनीं वीणापुष्पक धरिणीमभयाद्यां जाड्याधङ्करापहां। हस्ते स्फटिक मल्लिकां विदधती पद्मासने संहितां वन्दे त्वां परमेश्वरी भगवती बुद्धिप्रदा शारदा।